আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, পলাতক ব্যক্তিকে হাজির করার পরীক্ষিত তকবির। এই তকবিরটি আপনি অনেক কিতাবে পাবেন, তবে আমি দিতেছি কারণ আমার পরীক্ষিত, এই জন্য আমি দিতেছি। তো এটি আপনি দূর থেকেও কাজ করতে পারবেন, যেই কোনো পলাতক ব্যক্তিকে আপনি হাজির করতে পারবেন, যেখান থেকে সে চলে গেছে ঠিক সেখানেই ফেরত আসবে, সেখানেই ফিরে আসবে। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব এবং এজাজত অনুমতি আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। কাজটি আপনারা বৃহস্পতিবারে করবেন, বৃহস্পতিবারে করলে বেশি ভালো হয়। বৃহস্পতিবারে করবেন। আপনারা তাবিজটি সুন্দর করে সকালবেলা পাক পবিত্র হয়ে আপনি লিখে নেবেন। এটি যদি মেশক জাফরান কালি দিয়ে লিখতে পারেন তো বেশি দ্রুত ফলাফল আপনি পাবেন। তো মেশক জাফরান কালি যদি না পান সেক্ষেত্রে আপনি লাল কালি ব্যবহার করবেন, না হলে কালো কালি ব্যবহার করলেও হবে, সমস্যা নেই। তবে জাফরানটা ব্যবহার করতে পারলে বেশি ভালো। নকশাটা লেখা হলে পলাতক ব্যক্তির নাম, তার বাবার নাম উল্লেখ করে দেবেন এবং উদ্দেশ্য দিয়ে নকশাটিতে আগরবাতির ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে একটা অন্ধকার ঘরে আপনি নকশাটি পাথর চাপা দিয়ে রেখে দেবেন। একটা অন্ধকার ঘরে আপনি পাথর চাপা দিয়ে নকশাটি রেখে দেবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ তিন দিন সময় নেবে। তিন দিনের মধ্যে পলাতক ব্যক্তি যেই জায়গায় থাকুক সে ফিরে আসবে, হাজির হবে।